আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব জন্ম নিবন্ধন সার্ভারের নতুন আপডেট সম্পর্কে। আমরা জানি সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলমান রয়েছে। তো ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করার জন্য ডিজিটাল জন্ম নিবন্ধন বাধ্যতামূলক। এখন যারা ভোটার হচ্ছে তাদের অধিকাংশ জন্ম সাল 2000 সালের পরে। তো 2000 সালের পরে যাদের জন্ম, তাদের জন্ম নিবন্ধন করতে গেলে আগে মা বাবার জন্ম নিবন্ধন করে তারপরে তাদের জন্ম নিবন্ধন করতে হয়। এজন্য নিবন্ধন কার্যালয়গুলোতে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আগে মা বাবার জন্ম নিবন্ধন করে তারপরে সন্তানের জন্ম নিবন্ধন করার জন্য দেখা যাচ্ছে একজনের তিনটা জন্ম নিবন্ধন করতে হয়। তো জন্ম নিবন্ধন সার্ভারে নতুন আপডেট দেওয়ার পরে যাদের জন্ম এখন 2009 সাল বা তার আগে, তাদের জন্ম নিবন্ধন করতে গেলে মা বাবার নিবন্ধনের করার বাধ্যতামূলক আর থাকছে না। তাদের জন্ম নিবন্ধন আবেদন মা বাবার জন্ম নিবন্ধন ছাড়াই করা যাচ্ছে। এবং যাদের জন্ম 2010 সাল বা তারপরে, তাদের নিবন্ধন করতে গেলে অবশ্যই মা বাবার নিবন্ধন করে নিতে হবে। 2009 সাল বা তার আগে যাদের জন্ম, তাদের জন্ম নিবন্ধন করতে গেলে শুধু মা বাবার নাম ব্যবহার করে জন্ম নিবন্ধন করা যাচ্ছে। আমি একটা জন্ম নিবন্ধন আবেদনে এখানে জন্মসাল দিলাম 2009। তো আমরা গিয়ে দেখি মা বাবার নিবন্ধন। তো এখানে মা বাবার নিবন্ধনগুলোর ঘরগুলা লেখার অপশন আসছে। আমি এখানে মা বাবার নামগুলো লিখে দিতে পারবো। আমার মা বাবার নামগুলো এখানে লিখে দিতে পারছি 2009 সালে জন্মসাল দেওয়ার কারণে। তো আমরা আবার 2010 সাল জন্মসাল দিয়ে দেখি। তো এখানে আমরা দিয়ে দিলাম 2010 সাল। এবার পরবর্তীতে গিয়ে দেখি আমরা এখানে মা বাবার নামগুলো ব্লক অবস্থা রয়েছে। এখানে মা বাবার নাম আমরা লিখে দিতে পারবো না। এজন্য মা বাবার জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ দিলে মা বাবার নামগুলো অটোমেটিক চলে আসবে এখানে। তো নতুন সার্ভার অনুযায়ী 2009 সাল বা তার আগে যাদের জন্ম, তাদের জন্ম নিবন্ধন করার ক্ষেত্রে মা বাবার জন্ম নিবন্ধন বাধ্যতামূলক থাকছে না, যেটা আগে 2000 সাল বা তার আগে যাদের জন্ম তাদের বেলায় ছিল। এটা এখন 9 বছর বা বাড়ানো হয়েছে। এবং 2010 সাল বা তারপরে যাদের জন্ম, তাদের জন্ম নিবন্ধন করার জন্য অবশ্যই মা বাবার জন্ম নিবন্ধন করে নিতে হবে।
তো যারা জন্ম নিবন্ধন জন্মসাল 2009 বা তার আগে, তাদের জন্ম নিবন্ধন করতে গেলে তাদের মা বাবার নামগুলো অবশ্যই এনআইডি কার্ড অথবা সার্টিফিকেট অনুযায়ী লিখতে হবে। ধন্যবাদ সবাইকে।